কি হয়েছে?
আমাদের গ্রামে প্রায় 5-6 মাস থেকে মানে বারে বারে গরু আর গরু চুরি হয়, কিন্তু গরু তো মিলে না পরে দিয়ে।
চুরি হয়,
গত পরশু দিন 29 তারিখ হঠাৎ করে গ্রামবাসী মিলিয়া আমাদের স্কুলের না অরবিন্দনাথ জেবি স্কুল পিছনের বাড়ি নাসির আলী ভাইয়ার নাম, গ্রামবাসী সবাই মিলিয়া ভোরবেলা ভোরবেলা তখন গরুটা জবর করতেছে, তখন তারা সবাই মিলিয়া গ্রামবাসী সোনাপুর অরবিন্দনগর সব গ্রামবাসী মিলিয়া হাতে নালে তারা ধরা নাসির আলী।
কারে ধরছে? নাসির আলী। আচ্ছা, এরপরে?
এরপরে গ্রামবাসী মিলিয়া মানুষ সবাই বইয়া ই হয়েছে, এই বিচার হয়েছে, বিচার হইয়া জরিমানা।
কোন দিন হয়েছে? পরশু দিনে?
পরশু দিন 29 তারিখ জরিমানা 50,000 ফালানি হয়েছে, জরিমানা দেওয়া হয়েছে। এইসব আর করতো না বললে লিখিত কাগজ উগজ আছে, এইসব আর কোনোদিন করতো না। অক্ষণ এ বিচারের পরের দিন থেকে যারা যারা গ্রামবাসী এনে আইছে, একজন একজন করে ফোন করে হুমকি দেয়, দরিয়া খাটি লাগব, এন কেন গেলা, চুরি করলে আমার চুরি করছে নি, এন চুরি করছে নি, যার করছে এ আইতো।
এইটা দেয় নাসির আলী।
নাসির উদ্দিন এবং নাসিরের ভাই বাসির বেঙ্গালুতেই, বেঙ্গালুরু না বাইরে করে আছে, এখান থেকে ফোন দিয়ে হুমকি দেয় আর কি।
আজকে কি হয়েছে?
আজকে এটা লিয়ে পরে ওরকম হুমকি দেয়, গাঁর মুরব্বী যারা আছেন বিচারক, তারা গেছলা নাসির উদ্দিনের বাড়িতে, যাওয়ার পরে লাঠি লুটি লিয়ে কোদাই দিয়া মানে তো মানে গ্রামবাসী গেছিলাম, মাই মুরব্বী যারা আছে তারা গেছিলাম, বলে এটা বিচারে শেষ হইল, লিখিতভাবে শেষ হইল, তাহলে এটা দেখাইতে পারছো না।
এরপরে?
এর আগে আনার পরে ওই তারা ইয়া গ্রামবাসীর উপরে আক্রমণ করে।
তোমার কে আহত হয়েছে? কে এটা?
আবুর রহমান।
তোমার কিতা?
আমার খালাতো ভাই।
বেশি আহত হয়েছে?
বাইরে রেফার করছে।
তারা কে কে আজকে মাইরে আসলো?
তারা মাইরে আসলো।
কয়জন?
প্রায় পাঁচজন আসলো, আমি তিনজনের নাম
সব কি একই পরিবারের না অন্য মানুষ
পরিবার বলতে আলাদা আলাদা পরিবার।
আনাইছে কে?
নাসির উদ্দিন। নাসির উদ্দিনের শাশুড়ি আনাইছে।
এখন তোমরা কিতা চাও?
আমরা তো উপযুক্ত বিচার চাই।
পুলিশ গেছিল?
পুলিশ গেছিল, গ্রেপ্তার করছে।
কারে?
যারা তিনজন মাইরে আসলো আর দুইজন ধরতে পারছে না।
এদিকে আহত হয়েছে। আচ্ছা, এখন তোমার নামটা?
আমার নাম শাহিদুর রহমান।
বাড়ি?
অরবিন্দনগর।
কয় নং ওয়ার্ড?
কৈলান্দি 1 নম্বর ওয়ার্ড।
অরবিন্দনগর কলোনি না নি?
হ্যাঁ।
সবকে একই গ্রামের তো?
একই গ্রামে।
তাই না অবস্থা খারাপ না, রেফার দিয়েছে?
রেফার করছে।
আগরতলা।
ও।